হ্যালো হাই গাইস, পুকুরে ইনাম মাটিটা মোবাইল হয়েছে না।
বলো আমরা এখন মাছ ধরবো, বলো আমরা কি মাছ ধরবো?
এখন আমরা
ছোট মাছ।
মাছ মাছ
হ্যাঁ, আমরা কি
মাছ ধরতে অনেক
খাবো।
ছোট মাছ ধরবো।
মা,
ভালো লাগে।
তুমি নামবে?
আমি মাছ খাবো।
তুমি মাছ খাবে?
যে যা ছিল বাড়িতে সব নিয়ে এসেছি মাছ ধরার জন্য। দেখি আজকে কয়টা মাছ পাই।
কোথাতে মাছ পাই, কোথায় মাছ পাই?
ওই দিকটা যাও,
শীতের সময় চলে এলাম মাছ ধরার জন্য।
খেতে মাছ ধরার জন্য।
হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিপুণ এসে পড়লাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে, খুব মজার একটি ভিডিও। আমরা এখন আছি আমাদের মানে পুকুরে জমি, ও সামনে আমাদের একটা ছোট্ট পুকুর আছে, ওইখানে দেখি অনেক মাছ, একটু দেখেছিলাম অনেক মাছ আছে, এখন দেখি আসে নাকি, সেইগুলো নিতে যাচ্ছি।
নিচ দিয়ে যাও।
আমরা ফুল ফ্যামিলি চলে এলাম, কিউট ফ্যামিলি ফুল ফ্যামিলি চলে এসেছি মাছ ধরার জন্য।
এগুলা কি কাশ ঘাস ফুল, তাই না?
এগুলা লিভিয়ান ঘাস, এগুলা হলো লিভিয়ান ঘাস। দেখেন এখানে সিনারিটা কত সুন্দর, নাইস, বিউটিফুল। গাইস সামনে আমাদের এই পুকুরটা, আমরা আমাদের পুকুরের কাছে যাচ্ছি, ছোট্ট একটি মিনি পুকুর। মা আসো, আসো।
ওই যে দেখ।
আহা, করে দেখছে, বললাম না এদিক দিয়ে। এই আমাদের পুকুর, এইখানে আমরা এই মাছ ধরবো বাবা। এই যে পুকুরটা, এই পুকুরের মধ্যে ভালোই মাছ দেখেছি আমরা। এগুলো এখন পানি সিজে আমরা মাছটা ধরে ফেলবো। অনেক শাক ঘাস পাতুরি আছে। ওই দেখেন মাছ দেখা যাচ্ছে, ওই যে মাছ ভাসছে, হে ওই যে মাছ তাওয়াইতাছে।
হ্যালো হাই গাইস, পুকুরে ইনাম মাছেটা বাবা হয়েছে না।
বলো আমরা এখন মাছ ধরবো, বলো আমরা কি মাছ ধরবো?
এখন আমরা
আমরা ছোট মাছ ধরবো।
মাছ মাছ
হ্যাঁ, আমরা কি মাছ ধরবো?
মাছ ধরতে অনেক
খাবো মা,
ছোট মাছ ধরবো।
ভালোই লাগে।
তুমি নামবে?
আমি মাছ খাবো।
মাছ খাবে?
যে যা ছিল বাড়িতে সব নিয়ে এসেছি মাছ ধরার জন্য।
হ্যাঁ,
দেখি আজকে কয়টা মাছ পাই।
কোথাতে মাছ পাই, কোথায় মাছ পাই,
ওই দিকটা যাও।
শীতের সময় চলে এলাম মাছ ধরার জন্য।
খেতে মাছ ধরার জন্য।
এই সময় মাছ ধরতে চলে এসেছে মেলিনা।
হুম, ওই ধার ই
হুদালি আপা আমার নতুন যে পানি দাও।
কান না এগুলা।
আপা আপা পুটি
হুম, না না, কিছু নেই,
মুঝে পানি ফুলটা না বাইরে পাপা পানি ফুলটা না।
মাছ
দেখি আছে, থাকতে পারে। তুমি নামবা না কেন?
এই জ্বালা খেয়ে না, ওই পাশে যায়।
আমা আমা
কোন পাশে? এটাই। তুমি নামবা কেন?
নামবো না, মাছ অযথাই
তাহলে আমিও নামবো।
নামো
নামবো তো, আইতাছে তো ঠিকই।
ওই পাশে কান না,
কানবো নাকি
নাম কি?
যদি সাপ থাকে।
মুখ টুক নষ্ট হয়ে
বলো।
এই দেখেন আমি এখন নামতেছি পুকুরে। এই তো নেমে পড়েছি।
নামো, ডাবতো না,
অনেক যাবে তো।
ডাবতো না।
এই আমি নেমে পড়েছি পুকুরে। ওরে পানি অনেক ঠান্ডা। আমি এগুলো শিশি দেখি
এদিকে একটু এদিক দেখো, দেখো
তাই করা লাগবে।
এটা খেত
দেখি কিছু পাই না কি মাছ। তো একটা পুঁটি আমি ধরবো ছাড়ার জন্য। এখানে ঘাস পাতা, মাছ তো নাই।
হাত দিয়ে এই ধরো।
কোথায়? হুম,
এই যে কিনারে আছে,
ওই।
ওই চলে গেল।
পার বান
বুঝতেছি, দাঁড়াও, একটা পুঁটি যদি পেতাম ভালো হইতো।
আসো আসো
আচ্ছা, এইটা হ্যাঁ, আমি তো ভেবেছিলাম অনেক মাছ আছে, আমি দেখেছি, কিন্তু এখন দেখি মাছ বেশি নাই, শুধু ঘাস আর লতা পাতা, ওই ব্যাঙে লাফায়, এই জন্য ভেবেছিলাম অনেক মাছ আছে, তো নাই।
আসো।
এখন কি করব? এখন আমি চলে যাচ্ছি, চলুন চলে যাই। আপনাদেরকে আমি মাছ দেখাতে পারলাম না, মাছ তো নেই, কি করব এখন? তা
খাবো
কি খাবা?
না আমাদের হুম কোন গাছে কোন
হ্যাঁ, ঠিক আছে।
আসো পা দিয়ে এসে যাইবে চলে। হ্যাঁ।
হ্যাঁ, মানে কি বলে?
হাতাই শিপ বকতে হাতার কত
আসো আসো, আস্তে আস্তে।
মা।